বন্ধুরা, আপনারাও কি ইনস্টাগ্রামের পুরনো আইডিকে লগ ইন করতে চান? জানতে চান কিভাবে ইনস্টাগ্রামের পুরনো আইডিকে লগ ইন করতে হয়? তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটি দেখে আপনি খুব সহজে আপনার ইনস্টাগ্রামের পুরনো থেকে পুরনো আইডিকে আবার আপনি লগ ইন করতে পারবেন, তাও পাসওয়ার্ড ছাড়াই। কিভাবে করবেন তার কমপ্লিট প্রসেস আগে ভিডিওতে দেখিয়ে দেবো, তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা দেখে নিই। এখন বন্ধুরা, ইনস্টাগ্রামের পুরনো আইডিকে লগ ইন করার জন্য সবার প্রথমে আপনি ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। এখন যদি আপনাদের ফোনে আগে থেকে কোনো ধরনের আইডি লগ ইন করা থাকে তাহলে আপনি এখানে এই লোগোতে ক্লিক করবেন। এখন এখানে আপনি আপনার ইনস্টাগ্রামের ইউজার নেমের পাশে একটা অ্যারো দেখতে পাবেন, তার উপরে ক্লিক করে দেবেন। এখন এখান থেকে আপনি অ্যাড ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট তার উপরে ক্লিক করে এখন এখান থেকে log in into existing account তার উপরে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখন এখানে আপনারা নতুন যখন আপনি ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশন ওপেন করেন তখন যেভাবে আপনাদের আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার অপশন আসে সেই ধরনের লগ ইন করার অপশন আসবে। যেহেতু আপনি এখানে পাসওয়ার্ড জানেন না, তার জন্য এখান থেকে ফরগট পাসওয়ার্ডের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখন এখানে দেখুন সার্চ বাই মোবাইল নাম্বার, আপনি যদি ইমেল আইডি দিয়ে সার্চ করতে চান এখানে ক্লিক করবেন। যেহেতু আমি মোবাইল নাম্বার দিয়ে আপনাদের দেখিয়ে দেবো তার জন্য এখান থেকে সার্চ বাই মোবাইল নাম্বারের উপরে ক্লিক করতে হবে। এখন বন্ধুরা এখানে মোবাইল নাম্বারের জায়গায় আপনি মোবাইল নাম্বার দিয়ে দেবেন। মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়ার পর এখন বন্ধুরা এখান থেকে আপনারা কন্টিনিউতে ক্লিক করুন। কন্টিনিউতে ক্লিক করার পর এখন আপনার এই ফোন নাম্বারে একটা কোড আসবে হোয়াটসঅ্যাপে, তো সেই কোডটিকে অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে যদি বন্ধুরা আপনাদের ফোনে সেই সিম লাগানো থাকে, আর না হলে আপনার অন্য ফোনে থাকলে আপনি সেই কোডটিকে এখানে এন্টার করে দেবেন। এখন এখানে বন্ধুরা আপনাদের ইনস্টাগ্রাম আইডির সাথে লিঙ্ক থাকা, আপনার ফোন নাম্বারের সাথে লিঙ্ক থাকা সকল ইনস্টাগ্রাম আইডি চলে আসবে। এখন আপনি এখান থেকে যে ইনস্টাগ্রাম আইডিটিকে লগ ইন করতে চান তার উপরে এইভাবে তার পাশে এই অ্যারোতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলেই আপনি দেখতে পাবেন যে এই ইনস্টাগ্রাম আইডিটি আপনার ফোনে লগ ইন হয়ে যাবে খুব সহজে। তো এইভাবে কিন্তু আপনি চাইলে এখানে থেকে আপনার পুরনো থেকে পুরনো ইনস্টাগ্রাম আইডিকে আপনি রিকভার করতে পারবেন। আর যদি আপনি চান যে নতুন করে একটা পাসওয়ার্ড বানিয়ে রাখবেন যাতে পরবর্তীতে আপনি এই আইডিটিকে অন্য কোথাও লগ ইন করতে পারেন, তাহলে এখানে চাইলে একটা নতুন পাসওয়ার্ড বানিয়ে নিতে পারেন, বা আপনি যদি পাসওয়ার্ড বানাতে না চান তাহলে এখানে স্কিপও করে দেবেন, তাহলে দেখতে পাবেন আপনার ইনস্টাগ্রাম আইডি চলে আসবে। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনি আপনার পুরনো থেকে পুরনো ইনস্টাগ্রাম আইডিকে খুব সহজে আপনি আপনার ফোনে লগ ইন করে নিতে পারবেন।